স্বাগতম বন্ধুরা আমার চ্যানেলে। আজকে আমি শেয়ার করব ত্রিপুরা বাংলা মিডিয়ামের চতুর্থ শ্রেণীর প্রশ্ন অধ্যায় থেকে যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে সেগুলো। এর আগের ভিডিওতে আমি প্রশ্ন কবিতা এবং মূল ভাব শেয়ার করেছিলাম, তো আজকে অনুশীলনের প্রশ্ন উত্তরগুলো দেখে নেব। প্রথমেই এর থেকে যে শব্দার্থগুলো রয়েছে সেগুলো আমি শেয়ার করছি। ছুটি শব্দের অর্থ অবসর, অবকাশ, বিশ্রাম। মেলা শব্দের অর্থ অনেক বা মিলন। দুপুরবেলা শব্দের অর্থ মধ্যাহ্ন বা দিনের মাঝামাঝি। বিকেল অপরাহ্ন বা সন্ধ্যার পূর্ববর্তী সময়। সূর্যি শব্দের অর্থ সূর্য, তপন বা দিবাকর। চুবড়ি শব্দের অর্থ ঝুড়ি বা ধামা। শাক শব্দের অর্থ তরকারির পাতা। আধার শব্দের অর্থ অন্ধকার। দিঘি শব্দের অর্থ বড় পুকুর। হাট শব্দের অর্থ বাজার। চাষি শব্দের অর্থ কৃষক। সাঁঝের তারা শব্দের অর্থ সন্ধ্যাকালীন তারা। সন্ধে দিন ও রাত্রে সন্ধিক্ষণ। এবার আমরা দেখে নেব এই অধ্যায়ের যে এক নং মানের প্রশ্ন উত্তরগুলো। ক নম্বর প্রশ্ন, শিশুটি মায়ের কাছে কি চাইছে? উত্তর, শিশুটি মায়ের কাছে ছুটি চাইছে। খ, শিশু কীরকম খেলা করতে চাইছে? উত্তর, শিশু পড়া পড়া খেলা করতে চাইছে। গ নম্বর প্রশ্ন, সূর্যি কোথায় ডুবে গেছে? উত্তর, সূর্যি মাঠের শেষে ডুবে গেছে। ঘ নম্বর, বাগদি বুড়ি কি করছে? উত্তর, বাগদি বুড়ি শাক তুলছে। উম নম্বর প্রশ্ন, দিঘির জল কখন কালো হয়? উত্তর, আধার হলে দিঘির জল কালো হয়। চ নম্বর প্রশ্ন, কোথায় আধার নেমে এলো? উত্তর, মাদার গাছের তলায় আধার নেমে এলো। তিন এবং চার পাঁচ নং মানের প্রশ্নগুলো আমি পরের ভিডিওতে শেয়ার করব। এবার সঠিক উত্তর বাছাই করো। ক, শিশু সকাল থেকে পড়ছে, খেলছে, ভাবছে। উত্তর, পড়ছে। খ নাম্বার, সূর্যি ডুবে গেছে পুকুর ধারে, মাঠের কোণে, মাদার গাছে। সঠিক উত্তর মাঠের কোণে। গ, প্রশ্ন কবিতায় শিশুটি বোকা, দুষ্টু, কৌতূহলী। সঠিক উত্তরটি হবে কৌতূহলী। বিপরীত শব্দ, সত্যি এর বিপরীত শব্দ হবে মিথ্যে, শেষে, আগে বা শুরুতে, বিকেল, সকাল, রাত, দিন। এবার এখানে শূন্যস্থানগুলো। ক নাম্বার মাগো আমায়, উত্তর হবে এখানে ছুটি দিতে বলো, সকাল থেকে পড়েছি যে মেলা। একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলো মনে করতে নাই। গ নাম্বার বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলছে পুকুর ধারে এসে। ঘ নাম্বার আঁধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। মনে করো না উঠল সাঁঝের তারা, মনে করো না সন্ধে হলো যেন। এবার পাঁচ নম্বরের মধ্যে যে নিচের শব্দগুলো শূন্যস্থানে বসাও, চারটা অপশান দেওয়া আছে। ক নাম্বার ড্যাশ ফসল ফলায়, উত্তর চাষির দল ফসল ফলায়। খ নাম্বার পথিকের বিশ্রাম করার প্রিয় স্থান, খ নাম্বারটির উত্তর গাছের তলা। গ নাম্বার আকাশে ড্যাশ ঝলঝল করে, উত্তর হবে সাজের তারা। ঘ নাম্বার ড্যাশ রোদে ঘোরাঘুরি স্বাস্থ্যের পক্ষে খারাপ, উত্তর হবে দুপুরবেলা। দুপুরবেলা রোদে ঘোরাঘুরি স্বাস্থ্যের পক্ষে খারাপ। এই ভিডিওতে এই পর্যন্তই। পরের ভিডিওতে আমি যে প্রশ্ন উত্তরগুলি রয়েছে সেগুলি আমি শেয়ার করব। ধন্যবাদ।